আল্লাহর দেওয়া তৌহিদ ভিত্তিক রাষ্ট্র যদি গঠন করা হয়, নারীরা আর্মিতে যাবে, নারীরা পুলিশ ডিপার্টমেন্টে যাবে, নারীরা মিডিয়া ডিপার্টমেন্টে কাজ করবে, নারীরা ব্যবসা করবে, তারা শিক্ষা অর্জন করে তারা শিক্ষিকা হবেন, তারা অধ্যক্ষ হবেন। এমন কোনো জায়গা নাই যে যেখানে নারীরা বিচরণ করতে পারবেন না। তাদের দক্ষতা অনুযায়ী, তাদের জ্ঞান অনুযায়ী, যা এবিলিটি আছে সব কিছু দিয়ে তারা করতে পারবেন। ইসলামের কনসেপ্ট হচ্ছে জাতি হবে একটা। আজকে ভৌগোলিক রাষ্ট্রে দুইশো চারটা দেশে আমাদের পৃথিবীকে ভাগ করা হয়েছে, কিন্তু ইসলাম প্রতিষ্ঠিত হলে, আল্লাহর দ্বীন, আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠিত হলে সেখানে পুরো জাতি হবে একটা, নেতা হবেন একজন। সেই নেতার জায়গা ছাড়া সর্ব অঙ্গনে নারীর জায়গা করে নিতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূলের সময় নারীরা যেভাবে সর্ব অঙ্গনে কাজ করেছে, তারা ইনকাম করেছে, তারা খেজুরের বাগানে কাজ করেছেন, তারা যুদ্ধের মাঠে রণাঙ্গনে শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করেছেন, তারা মসজিদে গিয়েছেন, নামাজ পড়েছেন, খুতবা শুনেছেন, যেভাবে সব কাজ করেছেন। আজকে আপনাদের এই ধর্মীয় যে অধিকার, আল্লাহ প্রদত্ত অধিকার, সেটাই তো আপনার নাই। মসজিদের সামনে বড় করে লেখা থাকে নারীর প্রবেশ নিষেধ। বাংলাদেশে প্রতিনিয়ত আমরা দেখছি আন্দোলন হচ্ছে, বিক্ষোভ হচ্ছে, মানুষ কিন্তু মুক্তি পায় নাই, মানুষের অধিকার কিন্তু প্রতিষ্ঠিত হয় নাই। আমাদের কথা হচ্ছে, আমরা সরকারকে বলেছি আপনারা যতই সংস্কার করেন, বিদ্যমান যে ব্যবস্থা, এই বিদ্যমান চলমান ব্যবস্থাটা অকেজো হয়েছে, তো এটাকে এখন বাদ দিয়ে একটা আল্লাহর বিধান, একটা আল্লাহ প্রদত্ত সহজ সরল বিধান এখন প্রতিষ্ঠা করতে হবে। এই প্রস্তাব আমরা তাদেরকে দিয়েছি। পুরো বাংলাদেশ জুড়ে আমাদের সভা সমাবেশ করছি, আমরা গণমাধ্যমের সাথে আমাদের মতবিনিময় করেছি, আমরা সুশীল সমাজের কাছে আমাদের প্রস্তাবনা তুলে ধরেছি। এই কাজ যখন আমরা করলাম তখন আমরা একটা প্রশ্নের সম্মুখীন হয়েছি। আমাদেরকে তারা প্রশ্ন ছুড়ে দিচ্ছেন যে আপনারা বলছেন আপনারা তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চান, রাষ্ট্র ব্যবস্থা যদি আল্লাহর তৌহিদের ভিত্তিতে হয়, আল্লাহর বিধান অনুযায়ী হয়, তাহলে তো নারীরা বঞ্চিত হবে, তাহলে তো নারীদের অধিকার হরণ হবে, নারীরা তো এগিয়ে যেতে পারবে না। তাদের ভাবটা এমন যেন পাশ্চাত্য তাদেরকে যে জীবন বিধান দিয়েছে, যে জীবন বিধানটা সমগ্র পৃথিবীতে দেশগুলো, রাষ্ট্রগুলোকে পরিচালিত করা হচ্ছে, মনে হচ্ছে সেখানে নারীদেরকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছে, অধিকার তাদের প্রতিষ্ঠিত হয়েছে, এবং এখন আমরা যখন ইসলামের কথা বলছি মনে হচ্ছে আমরা বোধহয় বঞ্চিত করব, আমরা বোধহয় নারীদেরকে কোণঠাসা করে ঘরের চার দেয়ালের ভিতরে আটকে রাখবো। অথচ ভোটের অধিকার চলমান এই মানব রচিত বিধান অনুযায়ী যেসব রাষ্ট্র চলছে, আমি বলবো পৃথিবীর সবগুলো রাষ্ট্র এখন ম্যানমেড ল দ্বারা চলছে, সেখানে নারীরা ভোটের অধিকার পেয়েছে নিউজিল্যান্ডে অনলি আঠারোশো তিরানব্বই সালে, এবং সেনাবাহিনীতে সৈনিক হিসাবে নারীদের অংশগ্রহণ শুরু হয়েছে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ, অর্থাৎ উনিশশো বিয়াল্লিশ সালে আমেরিকা যুক্তরাষ্ট্র তখন নারীদেরকে সৈন্য হিসেবে স্বীকৃতি দিয়ে সেনাবাহিনীতে যোগদান করা শুরু করেছে। অথচ দেড় হাজার বছর আগে আমার প্রিয় নবী রহমতুল্লিল আলমিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উম্মাহ গঠন করেছিলেন, যে জাতি গঠন করেছিলেন, সেই জাতির নারীরা দেড় হাজার বছর আগে সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব পালন করেছেন। খাওলা বিনতে আজওয়ার, যার নাম আজকে আমাদের হেযবুত তওহীদের প্রতিটা নারী জপে, she was no less than a general. তো আজকে আমাদের অধিকার চাওয়ার জন্য তাদের কাছে আমাদের জবাবদিহিতা করতে হয়। কত দুঃখের, কত পরিহাসের ব্যাপার এটা হতে পারে একটা মুসলিম জাতির জন্য। পশ্চিমার কাছে নিজের অধিকারের জন্য জবাবদিহিতা করতে হচ্ছে। ওয়েস্টার্ন সিভিলাইজেশনে খুবই প্রচলিত একটা টার্মিনোলজি আছে যেটাকে বলা হয় উইমেন এম্পাওয়ারমেন্ট, নারীর ক্ষমতায়ন। তারা মনে করে একটা নারী যদি আর্থিকভাবে যদি সে সচল হয়, যদি সে স্বাবলম্বী হয়, তাহলে ক্ষমতায়ন তার হয়ে গেছে। সে এখন স্বামীর দ্বারা নির্যাতিত হোক, রাষ্ট্রে তার নিরাপত্তাহীনতা থাকুক, সে যদি অন্য পুরুষ দ্বারা সবসময় একটা হুমকির মুখে থাকে, সেটা কোনো বিষয় না, সে ক্ষমতায়ন হয়ে গেছে তার, সে এম্পাওয়ার্ড হয়ে গেছে। এজন্য বিভিন্ন ব্যাংকগুলো আজকে আপনারা জানেন, এখানে আমার সামনে যারা উপবিষ্ট আছেন অনেকে হয়তো ব্যবসা করেন, তো এই ব্যাংকগুলো নারীদেরকে এম্পাওয়ার করার জন্য, ক্ষমতায়ন করার জন্য তাদেরকে লোন দেয়। জনপ্রিয় একটা লোন হচ্ছে উইমেন এন্টারপ্রেনিয়রশিপ লোন, যেটা নারী উদ্যোক্তা লোন বলে তারা এটাকে প্রচার করেছে, যে নারীরা নিজের ব্যবসা বাণিজ্যতে তারা টাকা নিয়োগ করবে, তারা ধীরে ধীরে তারা স্বাবলম্বী হবে, সো ভালো, সে এখন ক্ষমতা হয়ে যাচ্ছে। কিন্তু যেই সমাজে, যেই দেশে, যে রাষ্ট্রে একটা নারী নিরাপদে চলাফেরা করতে পারে না, সে রাতের অন্ধকার কি দিনে সে চলাফেরা করতে পারে না। পরশুদিন আমি পেপারে পড়ছিলাম, হাতির ঝিল খুব সুন্দর একটা জায়গা করেছে, মানুষ এখানে ঘুরতে যায়, মানুষ ড্রাইভে যায়, বিকালে একটু বসে লেকের সামনে বাদাম খায়। সেই হাতির ঝিলে ঠিক এইভাবে রিপোর্টটা করেছে, নারী তো দূরের কথা, সেখানে পুরুষরা রাত দশটার পরে নিরাপদ নয়। তো সেই জায়গাতে, সেই অবস্থাতে, সেই রাষ্ট্র ব্যবস্থায় আপনি নারীর ক্ষমতায়ন কিভাবে করবেন? আপনি নারীকে কিভাবে আপনি এম্পাওয়ার করবেন? নারী উদ্যোক্তা হয়ে লাভটা কি হবে? সে তার যদি বেসিক যে কিছু নিডস আছে, সেই নিডস যদি তার ফুলফিলড না হয়, তাদের যে কনসেপ্ট, তারা মনে করেন যে ইসলাম যদি ক্ষমতায় চলে যায়, ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, নারীরা শেষ, নারীদেরকে আর কেউ দেখবে না। সে কথাটাকে তারা আরো বেশি পোক্ত করার জন্য বলে, এখন যে সিস্টেমে রাষ্ট্র চলছে সেখানে একজন নারী প্রধানমন্ত্রী হতে পারে। আমাদের বাংলাদেশে দুইজন প্রধানমন্ত্রী ছিলেন যারা ছিলেন নারী। আমাদের পাশের দেশ ইন্ডিয়া, সেখানে প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, এবং এখন যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। আমি যদি পাকিস্তানে যাই, পাকিস্তানে ছিল বেনজির, এবং জার্মানিতে ছিলেন অ্যাঙ্গেলা মার্কেল। হিলারি ক্লিন্টন যিনি প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট হিসেবে দাঁড়িয়েছিলেন, তিনিও ছিলেন একজন নারী। তো তাদের কথা হচ্ছে বিদ্যমান ব্যবস্থায় আমরা তো নারীদেরকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারছি, কিন্তু ইসলাম তো সেটা করতে দিবে না।
ইসলাম হইলে নারীরা তো ঘর থেকে পা ফেলতে পারবে না, তাদেরকে আটকে ফেলা হবে। কাজেই আপনাদের এই রাষ্ট্র ব্যবস্থায় আপনাদের নারী নীতি কি হবে, নারীদের ব্যাপারে আপনাদের পারসেপশনটা কি, কিভাবে তাদেরকে মূল্যায়ন করবেন, তাদের ব্যাপারে আপনাদের দৃষ্টিভঙ্গিটা কি? এখানে আমি একটা জবাব দিতে চাই। প্রাকৃতিক নিয়ম অনুযায়ী আল্লাহ কিন্তু পুরুষ এবং নারীকে দুইভাবে সৃষ্টি করেছেন। নারীর কিছু আলাদা বৈশিষ্ট্য আছে, পুরুষেরও কিছু আলাদা বৈশিষ্ট্য আছে। নারীকে আল্লাহ বানিয়েছেন মমতাময়ীভাবে, কমনীয়তা তাদের মাঝে আছে, মায়া আছে, ভালোবাসা আছে, তাদের স্নেহ করার একটা জায়গা আল্লাহ রেখেছেন। এবং পুরুষদেরকে বানিয়েছেন কঠোরভাবে, তাদেরকে কঠিন পরিশ্রম করার জন্য, খুবই চ্যালেঞ্জিং সব ডিসিশনস নেওয়ার জন্য, তাদেরকে সেই প্রতিকূল অবস্থাকে ফেস করার জন্য তাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন। তো আল্লাহ নারী এবং পুরুষকে কিন্তু দুইটা চরিত্রে তিনি সৃষ্টি করেছেন। তো এই সীমাবদ্ধতা বলেন বা এই যে আল্লাহর যে নেচারে তিনি বানিয়েছেন, এটাকে তো আমাদের স্বীকৃতি দিতেই হবে। কিন্তু আমি বলবো যে ইসলাম হচ্ছে, কোরআন হচ্ছে একটা নিখুঁত ঐশী গ্রন্থ, যেটা আল্লাহর কাছ থেকে এসেছে, এটাতে কোনো ভুল নাই। এটা একটা নির্ভুল একটা ঐশী বিধান আল্লাহর পক্ষ থেকে এসেছে। আমাদের এটা সবসময় মনে রাখতে হবে যে ইসলামের আকীদা, ইসলামের কনসেপ্টটা কি। ইসলামের কনসেপ্ট হচ্ছে সমগ্র মানব জাতি হবে এক জাতি। আমি পাহাড়ি বুঝি না, আমি সমতল ভূমি বুঝি না, আমি সাদা কালো বুঝি না, পুরো মানব জাতি হবে এক জাতি। এবং সেই জাতির যিনি নেতা হবেন, যিনি ইমাম হবেন, সেটা হতে হবে একজন পুরুষ। কেন? কারণ এখানে আল্লাহর কতগুলো নিদর্শন আছে। এই কথা বলে যখন আমাদেরকে তারা বলে যে আপনাদের কোরআনের একটা আয়াত আছে, আল্লাহ বলেছেন সূরা নিসা চৌত্রিশ নম্বর আয়াতে, আর রেজালু কাওয়ামুনা আলাল নিসাই, অর্থাৎ নারীর উপরে পুরুষকে কর্তৃত্ব দেয়া হলো। এই কথা বলে আল্লাহ যেটা বুঝিয়েছেন এবং যেটা বলেছেন, প্রতিটা ব্যাপারে একটা শৃঙ্খলার প্রয়োজন আছে। পারিবারিক শৃঙ্খলার জন্য আল্লাহ এই কথাটা বলেছেন। এটা তাও বলেছেন কেন তাকে প্রাধান্য দিতে হবে, কেন তাকে কর্তৃত্ব দেওয়া হয়েছে, কারণ সে তোমাদের জন্য ব্যয় করবে, কারণ সে তোমাদের জন্য খরচ করবে। এই জন্য একজন কর্তার কথা শুনতে হবে। এখন একটা সংসারে যদি সবাই নিজের মতন হয়ে যায়, সবাই যদি নিজের সিদ্ধান্ত অনুযায়ী চলে, সেখানে সেই সংসার কিন্তু টিকে না। আল্লাহ বলেছেন যে এলা হবেন একজন। আল্লাহ সার্বভৌমত্ব না মানার কারণে আজকে পৃথিবীতে এত অশান্তি। এক আল্লাহর কথা দিয়ে যদি পুরো মানব জাতি চলতো, আজকে পৃথিবীতে এত অন্যায়, অশান্তি, এত দুর্ভোগ এত হতো না। তো এই কথা বলে তারা যখন বলে যে এখানে তো নারীদেরকে কোনো কর্তৃত্ব দেওয়া হয় নাই, কিন্তু এখানে যে কথাটা বুঝতে হবে, কোনো সংসারে যদি পুরুষ অদক্ষ হয়, তার ইনকাম করার তার ক্যাপাবিলিটি না থাকে, অপরদিকে তার স্ত্রী যদি দক্ষ হন, জ্ঞানী হন, তার যদি পারদ, অবশ্যই তিনি ইনকাম করতে পারেন। এটা হচ্ছে একটা এক্সেপশনাল কেস। একটা হচ্ছে জেনারেল ল, একটা হচ্ছে এক্সেপশনাল। জেনারেল দিয়ে আপনি সবসময় এক্সেপশনালকে আপনি মিলাতে পারবেন না। আল্লাহ যখন নারীদের পর্দার ব্যাপারে, হিজাবের ব্যাপারে বলেছেন, তিনি ঢালাওভাবে মমিন নারীদের ব্যাপারে বলেছেন। আর কিছু আয়াত এসেছে রসুলের স্ত্রীগণদের ব্যাপারে। এখন রসুলের স্ত্রীগণদের ব্যাপারে যে আয়াতটা এসেছে সেটা হচ্ছে এক্সেপশনাল আয়াত, সেটা হচ্ছে এক্সেপশনাল ল। এটার মধ্যে আপনি পুরো জাতিকে এটার অন্তর্ভুক্ত করতে পারবেন না। তো এখানে নারীর যে ক্ষমতায়নের ব্যাপার বলছে যে পরিবারের নারীরাও কর্তৃত্ব দিতে পারে, এটা করলেও করতে পারে, কিন্তু এটা হবে এক্সেপশনাল। একটা পরিবারকে পরিচালনা করা আর একটা রাষ্ট্রকে পরিচালনা করা এক নয়। দ্বিতীয়ত হচ্ছে যত নবী এসেছেন, যত রসুল এসেছেন, কোনো নবী কোনো রসুল কিন্তু সেখানে নারী আসেন নাই। সেখানে প্রত্যেক নবী প্রত্যেক রসুল পুরুষই ছিলেন। তৃতীয়ত আমি বলবো, যত খলিফা হয়েছেন, আল্লাহ রসুল চলে যাওয়ার পরে যখন খেলাফায়ে রাশেদিনের যখন আমল চলেছে, প্রত্যেকটা খলিফা কিন্তু পুরুষ ছিলেন। কেন? কারণ যেটা বলেছিলাম, খুবই চ্যালেঞ্জিং কিছু ডিসিশনস নিতে হয়, খুবই চ্যালেঞ্জিং কিছু পরিস্থিতি মোকাবেলা করতে হয়। সেই জায়গায় জাতির যে টপ, সেই টপ লেভেলে নারী যেতে পারবে না, তাছাড়া সব অঙ্গনে যেতে পারবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আমরা দেখেছি রুফায়দা রাদিয়াল্লাহু আনহা তিনি হসপিটাল ম্যানেজমেন্টে ছিলেন, খাওলা তিনি যুদ্ধের ময়দানে গিয়েছেন। অর্থাৎ সর্ব অঙ্গনে আপনার পুলিশ ডিপার্টমেন্ট বলেন, আপনার আর্মি বলেন, আপনার ব্যবসা বাণিজ্য বলেন, আপনার কোনো কোম্পানির টপ পজিশনে নারী যেতে পারবে। কিন্তু সর্বোচ্চ জায়গা যেখান থেকে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার যে সমস্ত নীতি নির্ধারণ করা হবে, সমস্ত সিদ্ধান্ত নেওয়া হবে, সেই জায়গা ছাড়া নারীরা সর্ব অঙ্গনে তারা বিচরণ করতে পারবে। যে প্রশ্নটা ছুড়ে আমাদেরকে বলা হয় যে নারীরা কোথাও যেতে পারবে না, না, আমি এখানে তাদেরকে সুস্পষ্টভাবে বলে দিতে চাই, আল্লাহর দেওয়া তৌহিদ ভিত্তিক রাষ্ট্র যদি গঠন করা হয়, নারীরা আর্মিতে যাবে, নারীরা পুলিশ ডিপার্টমেন্টে যাবে, নারীরা মিডিয়া ডিপার্টমেন্টে কাজ করবে, নারীরা ব্যবসা করবে, তারা শিক্ষা অর্জন করে তারা শিক্ষিকা হবেন, তারা অধ্যক্ষ হবেন। এমন কোনো জায়গা নাই যে যেখানে নারীরা বিচরণ করতে পারবেন না। তাদের দক্ষতা অনুযায়ী, তাদের জ্ঞান অনুযায়ী, যা এবিলিটি আছে সব কিছু দিয়ে তারা করতে পারবেন। ইসলামের কনসেপ্ট হচ্ছে জাতি হবে একটা। আজকে ভৌগোলিক রাষ্ট্রে দুইশো চারটা দেশে আমাদের পৃথিবীকে ভাগ করা হয়েছে, কিন্তু ইসলাম প্রতিষ্ঠিত হলে, আল্লাহর দ্বীন, আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠিত হলে সেখানে পুরো জাতি হবে একটা, নেতা হবেন একজন। সেই নেতার জায়গা ছাড়া সর্ব অঙ্গনে নারীর জায়গা করে নিতে পারবে ইনশাআল্লাহ।
ঠিক তেমনি সালাহ কায়েম করার ব্যাপারটাও, সালাহ কায়েম করাবেন ইমাম। এখানেও কথা আছে, আমি দলিল দিয়ে দেখাতে পারবো যেখানে আম্মা আয়েশা মসজিদে তিনি নারী মুসল্লিদের ইমামতি করেছেন। কোনো যদি মাজলিস হয়, যদি কোনো সমাবেশ হয় যেখানে কোনো পুরুষ নেই, শুধু নারী, সেখানে নারী হয়ে আপনি নারীদের ইমামতি করতে পারবেন। আমার এই কথা যদি কোনো আলেম ওলামা যাকে যদি দ্বিমত পোষণ করে থাকেন, আমি আপনাদের কাছে বলবো, আমাকে বলবেন, আমি ভুল হলে আমি তওবা করব, কিন্তু আমার কাছে রেফারেন্স আছে যে নারীরা নারীদের সালাহ করাতে পারে। আজকে যখন ইসলামোফোবিয়া চলছে, ইসলামের নাম শুনলেই সবার আত্মা কেঁপে ওঠে। আল্লাহ রাসূলের সময় নারীরা যেভাবে সর্ব অঙ্গনে কাজ করেছে, তারা ইনকাম করেছে, তারা খেজুরের বাগানে কাজ করেছেন, তারা যুদ্ধের মাঠে রণাঙ্গনে শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করেছেন, তারা মসজিদে গিয়েছেন, নামাজ পড়েছেন, খুতবা শুনেছেন, যেভাবে সব কাজ করেছেন। আজকে আপনাদের এই ধর্মীয় যে অধিকার, আল্লাহ প্রদত্ত অধিকার, সেটাই তো আপনার নাই। মসজিদের সামনে বড় করে লেখা থাকে নারীর প্রবেশ নিষেধ। তো আসলে আপনারা যে ইসলামটা নিয়ে আছেন, আপনাদের যে দৃষ্টিভঙ্গি ইসলাম সম্পর্কে, এটা এক কথায় বলবো, এটা আল্লাহ রসুলের ইসলাম না। এই কারণে যে বিকৃত যে রূপটা আপনারা দেখছেন, এই বিকৃত রূপ দেখে আপনাদের মনে একটা ভীতি কাজ করে, ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে আমি বুঝি শেষ। ইসলাম যদি ক্ষমতায় চলে আসে, শিক্ষা অর্জন থেকে আমি বঞ্চিত, আমি শিক্ষায় যদি লাভ করতে না পারি, আমি কিসের চাকরি করব, কিসের ব্যবসা করব, কিসের রুজি করব। আমরা আমাদের মাননীয় ইমামের লিখিত যে রাষ্ট্র সংস্কারের যে বইটা আমরা ইন্টারিম গভর্নমেন্টকে দিয়েছি, সেখানে আমাদের নারী নীতিটা কি, এখানে আমি সুস্পষ্টভাবে মাননীয় ইমাম তুলে ধরেছেন। সবকিছু এখানে বলা সম্ভব নয়, আপনারা যদি এটা পড়েন ইনশাআল্লাহ জানতে পারবেন যে এই তৌহিদ যদি প্রতিষ্ঠিত করতে পারেন, জীবন দিয়ে সম্পদ দিয়ে স্বামী সন্তানকে উদ্বুদ্ধ করে আল্লাহকে এলার জায়গায় যদি বসাতে পারেন, আপনারা ইনশাআল্লাহ আগামী প্রজন্মের প্রত্যেক এক একজন তারকা হবেন। এমন ইসলাম নিয়ে হেযবুত তওহীদ দাঁড়িয়েছে। আজকে নারীদের ব্যাপারে বিভিন্ন মহল থেকে যে প্রশ্নগুলো উঠে আসে, সেখানে বলা হয় যে নারীরা শুধু আপনার ঘরেই থাকুক তাই ভালো, কারণ এই যে আয়াতটা, সেই আয়াতটা দিয়ে বলে নারীর প্রয়োজনটা কি আপনি আমাকে বলেন। নারীর প্রয়োজন হচ্ছে নিরাপত্তা, তার পারিবারিক নিরাপত্তা, তার খাদ্যের নিরাপত্তা, তার সংসারের নিরাপত্তা, তার সামাজিক নিরাপত্তা, তার রাষ্ট্রীয় নিরাপত্তা। একজন নারী যদি এই সমস্ত নিরাপত্তাগুলো যদি পায়, তার তো ক্ষমতার প্রয়োজন নাই। আমি আপনাদেরকে বলতে চাই, ক্ষমতায় যাওয়ার লোভ তো আপনাদের থাকার কথা না। আপনাদের চেতনা হওয়া উচিত, আপনাদের ধ্যান জ্ঞান হওয়া উচিত, এমন একটা রাষ্ট্র কায়েম করো যেখানে একা একটা নারী আমি, আমি সুন্দরী হব, আমি যুবতী হব, আমি গায়ে অলংকার পরব, আমি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যাব, রূপসা থেকে পাথুরিয়া যাব, আমার দিকে চোখ রাঙায় তাকাবে এমন কোনো কুদৃষ্টি বাংলাদেশে থাকবে না।
হেযবুত তওহীদ যে প্রস্তাবনা দিচ্ছে, তৌহিদকে প্রতিষ্ঠা করো, আল্লাহকে বিজয়ী করো, মোমেনা হয়ে থাকো, বীরত্বের সাথে জীবন যাপন করো, সম্মান পাবে, সুরক্ষা পাবে, নিরাপত্তা পাবে, সাম্য পাবে, তোমাদের অধিকার প্রতিষ্ঠিত হবে, তোমাদের মানবাধিকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য ইউনাইটেড নেশনসের দরজার ঠকঠকানির দরকার নাই। অধিকার প্রতিষ্ঠা করার জন্য কোনো এনজিওতে যে তাদের ধর্ণা দেওয়ার দরকার নাই। তোমাদের কাছে আছে আল্লাহ প্রদত্ত সে কোরআন, তোমাদের কাছে আছে আল্লাহর সেই কর্মসূচি, তোমাদের কাছে আছে আল্লাহর মনোনীত এমন নেতৃত্ব, যেই নেতৃত্ব ইনশাআল্লাহ পৃথিবীর নকশাকে বদলে দিবে ইনশাআল্লাহ। সম্মেলনে আজকে আপনাদেরকে আমরা ডেকেছি কারণ বাংলাদেশ থেকে শুরু হবে নারীদের অধিকার প্রতিষ্ঠিত ইনশাআল্লাহ, নারীদের নির্যাতন বন্ধ হবে ইনশাআল্লাহ বাংলাদেশের মাটি থেকে। যখন আফগানিস্তানে ভূমিকম্প হয়, শত শত নারী সেখানে মারা যায়। কেন জানেন? নারী বলে তাদেরকে ভূমিকম্পের সেই ধ্বংসস্তূপ থেকে টেনে বের করা হয় নাই। শরিয়া লঙ্ঘন হবে বলে সেই নারীরা ধ্বংসস্তূপের নিচেই পচে মরল। এটা কেমন ধর্ম? এটা কেমন শরিয়া? যেই ধর্মে মানবতা নাই সেইটা কখনো আল্লাহ প্রদত্ত ধর্ম হতে পারে না। সৌদি আরবে আগুন লেগে কয়েকশো নারী মারা গেছে, কেন জানেন? যদি সে আগুন থেকে বের হয়ে যায় তাহলে তার পর্দা নষ্ট হবে। হায় রে কপাল, হায় রে গজব, হায় রে লানত। লানত না হইলে কখনো তাদের মাথার ঘিলু এইভাবে পচে যায় না। হেযবুত তওহীদ দাঁড়িয়েছে তোমাদের ঘিলুকে আবারও জাগিয়ে তোলার জন্য। হেযবুত তওহীদ দাঁড়িয়েছে তোমাদেরকে আবারও সে বীরাঙ্গনা বানিয়ে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, যে কোনো প্রতিকূল পরিবেশ, যে কোনো প্রতিকূল এনভায়রনমেন্ট সেটাকে রুখে দাঁড়ানোর জন্য। তো আমি এটাই বলবো যে আমাদের বাংলাদেশের নারীদের জন্য আমি জাস্ট একটা লাস্ট মেসেজ দিয়ে যেতে চাই। আপনাদের এত ভয় পাওয়ার কিছু নাই, আপনাদের এত সংকীর্ণ হওয়ার কিছু নাই, ভয় পাবেন না। আল্লাহ মহান, আল্লাহ প্রদত্ত সেই বিধানও মহান। এবং আমি আপনাদেরকে আজকে দাঁড়িয়ে বলতে চাচ্ছি এই মঞ্চ থেকে, ইনশাআল্লাহ হেযবুত তওহীদ পারে আপনাদেরকে আবারও সেই অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। হেযবুত তওহীদ অঙ্গীকারাবদ্ধ, হেযবুত তওহীদের নারী ডিপার্টমেন্ট এটা নিয়েই কাজ করছে যেন কোনো নারী বাংলাদেশে আর নির্যাতিত হয়ে মারা না যায়, কোন নারীকে যেন হাতে মেহেদি নিয়ে যৌতুকের বলি হতে না হয়, তার গায়ে কেরোসিন ঢেলে তার যেন জীবন দিতে না হয়। তো আজকে আমরা এটাই আহ্বান করব যে বাংলাদেশের যত সচেতন নারী আছেন আপনারা হেযবুত তওহীদের বক্তব্য শুনবেন। মাননীয় ইমাম আপনাদেরকে জন্য আল্লাহ সেই দিনকে কিভাবে উন্মুক্ত করে দিচ্ছেন সেটা আপনাদের দায়িত্ব বুঝে নেয়া, আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এটাই আমার কথা। আল্লাহ যেন আপনাদেরকে সেই রাস্তায় ধাবিত করেন, অটল রাখেন, দৃঢ় রাখেন। এবং হেযবুত তওহীদের নারীরা, আমি তোমাদেরকে এটা বলে শেষ করব, তোমরা হচ্ছে ইনশাআল্লাহ বাংলাদেশের নারীদের মুক্তির দূত।
তোমাদের সেই দায়িত্ব থেকে কখনো পিছপা হবে না, তোমাদের সেই কর্তব্যকে দেখে কখনো ভয় পাবে না, কোনো প্রতিকূল পরিবেশ দেখে যেন তোমরা পিছপা না হও। আমার পক্ষ থেকে তোমাদের প্রতি একটা নির্দেশ থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।